নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো রয়েছো। আমি ফাল্গুনি, Amar songsar ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে welcome. আজ 21শে নভেম্বর, সময় ঠিক ঘড়িতে বিকেল 5টা 10। আমার একটা ব্লাউজ ছিল, সেটাতে আর্ট পেন্টিং করছিলাম আমি। ঠিক করতে করতে সন্ধ্যা হয়ে গেল, আমি সন্ধ্যাবাতি দিয়ে নিলাম। পাপ্পুকে পড়াশোনা করিয়ে নিয়ে আটাটা মেখে ফেললাম এবং আটাটা ভালো করে লেচি পাকিয়ে ড্র করে রেখে দিলাম। আর পরের দিন সকালে তোমার দাদার ডিউটি রয়েছে, সেই কারণে যা যা রান্না হবে সেগুলো সব কেটে ভালো করে ক্লিন করে রেখে দিলাম। তারপরে রুটি বেলতে লেগে গেলাম। তো চলো বন্ধুরা, কাজগুলো সারি, তারপরে তোমাদের সাথে আবার গল্প করছি। যা যা জামা কাপড় কেচেছিলাম প্রায় বিকেল হয়ে যাওয়ার কারণে কিছুই শুকোয়নি, তাই ঘরে এনে সব মেলে দিলাম। আর আমি এদিকে রুটিগুলো বানিয়ে রাখি। আর তোমার দাদা বলেছে পরের দিন সকালে পরোটা নিয়ে যাবে সকালের টিফিনের জন্য, সেটাও এখন বানিয়ে রাখছি। এখনকার মানুষকে যতই তুমি ইম্পর্ট্যান্ট দেবে ততই তারা মাথার উপরে উঠে না নৃত্য করতে থাকবে। সুতরাং ইম্পর্ট্যান্ট সেই মানুষদেরই দিতে হবে যারা তোমায় খাওয়াচ্ছে, পড়ছে এবং সবসময় কেয়ার করে রাখছে। তাদেরকে না দেওয়াটাই উচিত যারা তোমার সামনে ভালো মানুষই দেখাচ্ছে আর পেছনে তোমার ক্ষতি করে যাচ্ছে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার রুটি হয়ে গেছে। তোমাদের দাদা বাসন থালাগুলো সব ধুয়ে ফেলছে আর আমি চেঞ্জ করতে চলে গেলাম। চেঞ্জ করে এসে গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে দিলাম। অনেকদিন যাবৎ স্কিনটাকে ঠিকভাবে কেয়ার না করার কারণে মুখের মধ্যে অনেক রকমের পিম্পলস হয়েছে। তো আজ আমি ইউজ করছি লোটাসের professional whitening and brightening night cream. খুব ভালো, আমার খুব পছন্দের। গুড মর্নিং my friends, আজ হচ্ছে নেক্সট ডে 22শে নভেম্বর আর এখন সময় ভোর 4টে। আমি ফ্রেশ হয়ে চেঞ্জ করে রান্নাটা বসিয়ে দিলাম। সবজিপাতি সব কেটে রাখার কারণে রান্না করতে খুবই একটা বেশি সময় লাগে না। তোমাদের দাদা 5টার সময় বেরিয়ে যাবে। ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে বন্ধুরা বন্ধুদের সাপোর্ট না করলে এগোনোটা খুব মুশকিল। তো বন্ধুরা, তোমাদের বলছি, তোমরা আমায় সবাই সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো। আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো। চলো, হতে হতে ভাতটা হয়ে গেল, ভাতটা উপর দিয়ে নিই।
এখানে হালকা হালকা শীত পড়েছে। তোমরা যে যেখানে থাকো, শহরে বা গ্রামে, কেমন ঠান্ডা পড়েছে বন্ধুরা, তোমরা কমেন্ট করো আমায়। অলমোস্ট রেডি আমার রান্না, ডালটা সাতলিয়ে নিলেই হয়ে যাবে। তোমাদের দাদার মর্নিং ডিউটি, 8 ঘন্টা ডিউটি, বাট আজকে ওটি করতে হবে, প্রায় 16 ঘন্টা ডিউটি করবে, তাই ওকে 4টে টিফিন দিতে হবে। সকালে পরোটা সাথে ভাজা, আর দুপুরের লাঞ্চে রয়েছে ভাত, ডাল, কলমি শাক ভাজা, বেগুন ভাজা, আর ভাজাটা যা করবে করবে, সাথে দেশি মুরগির ডিম সিদ্ধ। আর সন্ধ্যায় রয়েছে চানাচুর। তো চলো, ও বেরিয়ে যাবে।
তাকাও, গুড মর্নিং বলো।
চলো বন্ধুরা, আজকের মতন আমার বকবক এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভ্লগগুলো দেখো। Bye bye.